নতুন বছরের সন্ধ্যা সময় nikhoj হয়ে গেছেন সাধু দেবশর্মা। উত্তর দিনাজপুর Kaliyagnj এর 7 নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ভান্ডার এলাকায় সাধু দেবশর্মার বাড়ি রয়েছে এবং তার সাধু দেবশর্মার ভাই হচ্ছে কমল দেবশর্মা। তিনি হচ্ছে Kaliyagnj থানাতে লিখিত অভিযোগ করেছেন দাদার সন্ধানে। আপনার দাদা কিভাবে কোথায় থেকে হারায় গেল, কি বলবেন?
কাল পয়লা বৈশাখের 1 তারিখে বাড়ি থেকে 4টার দিক বাড়ি থেকে আর দেখা যায়নি। খোঁজাখুঁজি করা হয়েছে, কোথাও পাওয়াও যায়নি।
এর আগে কি কোনোদিন হারিয়ে গেছিলো না এবার প্রথম হয়েছে?
আরেকবার হারিয়ে গেছিলো, তখন পাওয়া গেছিলো, এখন তো আর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তো এখন কি চাইছেন আপনি?
কেউ যদি দেখে থাকে তাহলে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে।
আপনার মোবাইল নাম্বার কত রয়েছে?
আমার মোবাইল নাম্বার 7318953101।
প্রিয় দর্শক, আমি হচ্ছে কথা বললাম সাধু দেবশর্মার ভাই যিনি রয়েছেন কমল দেবশর্মা, তার সঙ্গে কথা বললাম। যদি কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই 7318953101-এ এই নম্বরে অবশ্যই কথা বলবেন, জানাবেন, অথবা Kaliyagnj থানাতেও আপনারা ইনফর্ম করতে পারেন। Kaliyagnj থানার যোগাযোগ নাম্বার রয়েছে 03523258060। এই নম্বরে Kaliyagnj থানাতেও আপনারা জানাতে পারেন, অথবা যে নাম্বারটি আমি বললাম কমলদেব শর্মার 7318953101, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। সমস্ত দর্শককে ধন্যবাদ।